অনেকদিন আগে এক স্বার্থপর লোক ছিল অন্যের সম্পদে ভাগ বসানোর জন্য সে সব সময় সুযোগ খুঁজতো কিন্তু সে তার নিজের সম্পদের এক আনাও কারোর সাথে শেয়ার করতে রাজি ছিল না তার বন্ধুদের সাথেও না গরিবদের সাথেও না একদিন লোকটি রাস্তায় তার ত্রিশটি স্বর্ণমুদ্রা হারিয়ে ফেলল তার এক বন্ধু তার এই স্বর্ণমুদ্রা হারানোর কথা শুনল বন্ধুটি ছিল খুব দয়ালু ঘটনাক্রমে বন্ধুটির মেয়ে রাস্তায় এই ত্রিশটি স্বর্ণ কুড়িয়ে পেল সে বাড়িতে ফিরে এই কথা জানালে তার বাবা বলে যে এটা নিশ্চয়ই তার বন্ধুর হারিয়ে যাওয়া সেই স্বর্ণ মুদ্রাগুলো তাই সে লোকটির কাছে গেল তাকে স্বর্ণ মুদ্রা ফিরিয়ে দিতে কিন্তু তার স্বার্থপর বন্ধুটি যখন শুনল যে তার মেয়ে এই মুদ্রা কুড়িয়ে পেয়েছে তখন সে বলল যে আমার মোট চল্লিশটি স্বর্ণ ছিল তোমার মেয়ে নিশ্চয়ই এখান থেকে দশটি স্বর্ণ মুদ্রা সরিয়েছে আমাকে তোমার চল্লিশটি মুদ্রায় দিতে হবে এ কথা শুনে লোকটি রেগে গেল এবং মুদ্রাগুলো সেখানে রেখে চলে গেল কিন্তু স্বার্থপর বন্ধুটি ছিল বান্দা সে বিচার নিয়ে গেল আদালতে বিচারক তার অভিযোগ মন দিয়ে শুনল এবং সেই বাবা ও তার মেয়েকে ডেকে পাঠালো যখন তাদের নিয়ে আসা হলো তখন সে মেয়েটিকে জিজ্ঞাসা করলো সে কতটি স্বর্ণ মুদ্রা পেয়েছিল মেয়েটি জানালো যে ত্রিশটি স্বর্ণ মুদ্রা বিচারক আবার স্বার্থপর লোকটিকে জিজ্ঞাসা করলো তুমি কতটি মুদ্রা হারিয়েছিলে লোকটি জানালো যে মোট চল্লিশটি স্বর্ণ মুদ্রা বিচারক এবার লোকটিকে জানালো যে মেয়েটি যে মুদ্রা কুড়িয়ে পেয়েছে সেগুলো তার নয় কারণ মেয়েটি পেয়েছে ত্রিশটি স্বর্ণ মুদ্রা কিন্তু সে হারিয়েছে চল্লিশটি মুদ্রা বিচারক মেয়েটিকে এই মুদ্রাগুলো তার সাথে নিয়ে চলে যেতে বললেন এবং জানালেন যে যদি কেউ জানায় যে ত্রিশটি মুদ্রা হারিয়েছে তবে তাকে আবার ডেকে পাঠাবে বিচারক লোকটিকেও বলল যে কেউ যদি খবর দেয় যে সে চল্লিশটি স্বর্ণ মুদ্রা কুড়িয়ে পেয়েছে তবে তাকে ডেকে পাঠানো হবে তখন সাথে সাথে স্বার্থপর লোকটি স্বীকার করল যে সে মিথ্যা বলেছিল এবং আসলে সে ত্রিশটি স্বর্ণ হারিয়েছে তাই তাকে সেগুলো ফিরিয়ে দেওয়া হোক কিন্তু বিচারক তার কোনো কথাই শুনলেন না